এই যে প্রকৃতি থেকে যে ওষুধগুলি তৈরি করছেন সেটাকে আমরা কি বলি? যেখান থেকে ওষুধ তৈরি হয় এটাকে আমরা কি বলি? ভেষজ বলি, তাই না? এই ভেষজের ইংরেজি নাম হচ্ছে কি? ড্রাগস, তাই না? দেখেন ড্রাগ মানে ঔষধ, ড্রাগ মানে ভেষজ, আবার ড্রাগ মানে কি? মাদক। যে কোনো মাদক কিন্তু কি ওষুধ হিসেবে প্রথমে প্রতিষ্ঠিত হয় বা মানব কল্যাণে ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি করা হয়, বা সেটাকে আমরা অপব্যবহার করে কি করি? নেশা করে ফেলি, তাই না? তো যখন যেটা আমাদের মধ্যে নেশা চলে আসে, যেটা নেগেটিভ ইফেক্ট পড়ে, তখন সেটা আমরা কি করি? অফ করে দিই, সেটা আমাদের জন্য কি হয়ে যায়? হারাম হয়ে যায়, তাই তো? কিন্তু মানব কল্যাণে যখন আমরা ব্যবহার করি সেটা কি বলছে? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমিত মাত্রায়। পরিমিত মানেটা কি? একজন ফিজিশিয়ান সে যতটুকু যেভাবে বুঝবে সেভাবে আমরা কি করব? অ্যাপ্লাই করব। এই জন্য আমাদের কিন্তু ডোজের একটা ব্যাপার চলে আসে, মাত্রা। হ্যাঁ, ওষুধের কি শক্তি এবং মাত্রা, ওষুধ হতে হবে শক্তিকৃত এবং মাত্রা হতে হবে কি পরিমিত, যার জন্য যতটুকু দরকার। বাচ্চা হইলে বাচ্চার জন্য কতটুকু দরকার, বৃদ্ধ হইলে কতটুকু দরকার, ইয়াং মানুষের জন্য কতটুকু দরকার। আবার রোগের কন্ডিশন অনুযায়ী মাত্রাটা কি হয়? পরিবর্তিত হয়। মাত্রার বিষয়টা হ্যানিম্যান স্যার চিকিৎসকের অবজারভেশনের উপরে ছেড়ে দিয়েছেন। উনি সুনির্দিষ্ট কোনো কি করেন নাই, ফিক্সড করে দেন নাই যে এই পরিমাণ মাত্রা হবে, তাই না? এই জন্য মাত্রা নিয়ে কনফিউশন আছে অনেকের, যে স্যার এক মাত্রা বলতে আমরা কি বুঝি, এটা প্রশ্ন আসে, তাই না, ফার্স্ট ইয়ার থেকে। এবং যারা আমরা প্র্যাকটিস করি তাদের মধ্যে কনফিউশন থাকে, what is one dose, কি ঠিক কি না, তাই না? দেখেন এক মাত্রা সংজ্ঞাটা হচ্ছে গিয়ে একক সময়ে কোনো রোগীর মধ্যে যতটুকু ঔষধ প্রয়োগ হয় এইটা হচ্ছে ওই রোগীর জন্য কি ওয়ান ডোজ। ক্লিয়ার? তাহলে এখন যারা আমরা ফিফটি মিলি এমএল দেই তাদের জন্য একটু সমস্যা হয় যে আসলে আমরা এই মাত্রাটা কিভাবে মেনটেন করবো, তাই না? যখন আপনি এখানে হ্যানিম্যান স্যার আবার ফিক্সড করে দিয়েছেন, এই যে সিক্সথ এডিশনের অর্গাননের, উনি বলছেন যে আমরা ফোর আউন্স বোতলের মধ্যে মেডিকেটেড একটা পিল যখন দেই, এই পিলটাই পরিপূর্ণটা হবে রোগের জন্য কি এক মাত্রা। কথাটা কি বোঝা গেছে? ফোর আউন্স ডিস্টিল ওয়াটারের মধ্যে ওয়ান মেডিকেটেড পিল যেটা আমরা দেব ডাইলুট করে, this is ওই পেশেন্টের জন্য ওয়ান ডোজ। এখন এটাকে আপনি একবারেও খাওয়াইতে পারবেন, পাঁচ দাগেও খাওয়াইতে পারবেন, আট দাগেও খাওয়াইতে পারবেন। আপনার এটাকে বলে পরিবর্তিত মাত্রা, মানে আপনি মাত্রাটাকে চেঞ্জ করে করে সূক্ষ্মাতি সূক্ষ্ম মাত্রায় দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, ভেঙে ভেঙে দিচ্ছি। বিষয়টা কি ক্লিয়ার? আর যারা ব্যাক পোটেন্সি অর্থাৎ সরি যে ব্যাক এডিশন ফিফথ এডিশন যারা ব্যবহার করবেন তাদের জন্য হচ্ছে গিয়ে ওই সেম ভাবে যখন আমি একটা ড্রপ দিয়ে বা একটা পিল দিয়ে সেটা আমি ডোজে বা আমি ডিস্টিল ওয়াটারে যখন দেব, সেটাকে আমি তখন কি বলি, এক দাগ দুই দাগ বা একটা ডোজ দুইটা ডোজ, মানে ওটাকে ভেঙে আমি দুই ডোজে দিতে পারি, এক ডোজ করতে পারি, চারটা ডোজও করতে পারি। প্রত্যেকটা হবে রোগীর জন্য অ্যাট এ টাইম যেহেতু প্রয়োগকৃত, ওইটা হবে তার জন্য এক মাত্রা।
ঠিক আছে তো মাত্রা বিষয়টা আপনারা কি বুঝতে পারছেন? আচ্ছা, গুড। এবার আমরা আসি মূলনীতিতে, যেটা বলতেছিলাম যে হোমিওপ্যাথির কিছু মৌলিক নীতি আছে, যেটা হচ্ছে প্রথমত, যেমন আমরা সংক্ষেপে একটা কথা বলি, যেটা হচ্ছে সিমি মনোমিনি। এই সূত্রটা আমরা জানি তো নাকি? এটা হচ্ছে সংক্ষিপ্ত সিমি মনো মিনি। সিমি মানে হচ্ছে সিমিলিমাম, সদৃশ, ওই যে রোগের সাথে ঔষধের। কিভাবে হয়? অর্থাৎ যে ড্রাগ থেকে, যে ভেষজ থেকে যে ওষুধটা কি হবে, তৈরি হবে, তার তো কিছু লক্ষণ থাকবে, তাই না? যেমন রাস্টক্স, রাস্টক্সের কি একদম বেসিক লক্ষণটা কি বলেন তো? কিনোটটা কি? রেস্টলেসনেস, অস্থিরতা। এক কথার মধ্যে নিয়ে আসা যায়, প্রত্যেকটা মেডিসিনকে আমরা এক কথায় নিয়ে আসতে পারি, তাই না? তাহলে এই যে ভেষজ যে লক্ষণটা দিবে, যে লক্ষণগুলো বলছিলাম যে রাষ্ট্র যে লক্ষণটা দিবে, অস্থিরতা, তারপর কি পিপাসা, জিহ্বা লাল, হ্যাঁ, এরকম যে লক্ষণগুলো দিবে, ন্যাচারালি যখন রোগীরা রোগ নিয়ে আসবে এই লক্ষণ যদি আমরা পাই, এবং তার পাশাপাশি যেমন আজকে ম্যাডাম বললেন, তারপর স্যার জাহাঙ্গীর আলোচনা করলেন কিছু ওষুধের কিনোট, হুম, হ্রাস বৃদ্ধি, এগুলো যখন আমরা পাবো তখন সেটা কি হবে, কি হয়, একই রকম লক্ষণ মিললে আমরা ওই ওষুধটা প্রয়োগ করব, তাই তো? এটাকে বলা হয় সিমিলিমাম, সদৃশ। দুই নাম্বার বলছিলাম কি মিনি, তাই না? আমাদের প্রত্যেকটি ঔষধ হবে কি মিনিমাম ডোজ, সূক্ষ্ম মাত্রা, যত কমানো যায়, যত কমানো যায়, অর্থাৎ ওষুধ আমার বডিতে যত কমবে তত আমার জন্য কি মঙ্গল। এই জন্য আমরা ডোজটাকে কি করি, মিনিমাম ডোজে দিয়ে দেই, বেশি ওষুধ খাওয়ার দরকার নাই, কাজ হলে অল্প ওষুধেই হয়ে যাবে নাকি? তার মানে মিনিমাম ডোজ, সূক্ষ্ম মাত্রা। এরপর হচ্ছে কি মনো। মনো মানে কি? মনো মানে কি? এক এক, single, one, one medicine at a time, হ্যাঁ, not polymedicine. এক সময়ে একটি মাত্র ঔষধ দিয়ে চিকিৎসা করতে হবে। এখন ওই যে অস্থিরতা, অস্থিরতা অ্যাকোনাইটের মধ্যে আছে, অস্থিরতা আর্সেনিকের মধ্যে আছে, রাস্টক্সের মধ্যে আছে, তাই না? হুম, সাধারণত আমরা অস্থিরতা ট্রায়াল ক্ষেত্রে এরকম ওষুধগুলো আমরা পাই। তো এই যে অস্থিরতা যে আমরা পাইলাম, এখন ভাবলাম থাক রোগীর মধ্যে প্রচন্ড অস্থিরতা আছে, তাহলে তো রাস্টক্সও আসে, আর্সেনিকও আসে, হ্যাঁ, আর কি অ্যাকোনাইটও তো আসে, শুরুটা যেহেতু হঠাৎ করে হয়েছে আমি তিনটে ওষুধ দিয়ে দিলাম, এটা কি আমাদের নিয়মের মধ্যে পড়বে? পড়বে না। তার মানে আমার হচ্ছে কি কি ওয়ান মেডিসিন, সিঙ্গেল মেডিসিন দিয়ে আমরা ট্রিটমেন্ট করব। তাহলে গেল কি সিমি, মনো, মিনি। এরপরে হচ্ছে গিয়ে ওষুধটা হইতে হবে কি শক্তিকৃত, পোটেন্টাইজ। হুম, শক্তিকৃত বলতে এখানে পাওয়ার না, এখানে আমরা বলি পোটেন্টাইজেশন। অর্থাৎ এখানে দুইটা থিওরি, একটা হচ্ছে ওষুধটাকে আমরা যত সূক্ষ্ম করব, যত সূক্ষ্ম করব তার ডোজে কমবে, মাত্রাতে কমবে, কিন্তু শক্তিতে বাড়বে। কারণ কি, একটা বস্তু যত সূক্ষ্ম হবে তার মধ্যে তার আণবিক শক্তি থাকে, পারমাণবিক শক্তি থাকে। যে আণবিক বোমা বানায়, পারমাণবিক বোমা বানায়, তার মানে কি ওই বস্তুটা থেকে কি করে শক্তি নিয়ে থাকে, এবং একটা পর্যায়ে মূল বস্তুর আর কি থাকে না, কোনো অস্তিত্ব থাকে না, সেটা টোটালটা চলে আসে কি এনার্জি। আমাদের এই টোটাল পৃথিবীতে এনার্জি কি লিমিটেড, এনার্জি আমরা তৈরি করতে পারবো না, এনার্জিকে আমরা কি করতে পারবো না, নষ্ট করতে পারবো না। This is science. Energy কি হয় না, তৈরি হবে না, এনার্জি ধ্বংস হবে না, জাস্ট কি হয়, কনভার্ট হয়, রূপান্তরিত হয়, তাই না? এই যে সূর্য থেকে আমরা মূল শক্তিটা পাই, এনার্জিটা পাই, এটাকে আমরা প্রসেস করে, হ্যাঁ, এছাড়া আমরা বিভিন্নভাবে কি করি, যে ব্যাটারি করি, ব্যাটারি থেকে বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি তাপ শক্তি, তাপ থেকে আবার আলোক শক্তি, মানে কি চেঞ্জ হচ্ছে। তার মানে ঠিক এরকম আমরা যে বস্তু থেকে ওষুধটা তৈরি করব, ওখানে কি হয়, সূক্ষ্ম করতে করতে এক পর্যায়ে ওই বস্তুর আর কি থাকে না, কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আধুনিক সায়েন্স এখন পর্যন্ত ওই অস্তিত্ব কি করার জন্য, নির্ণয় করার জন্য কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে নাই। এই জন্য অন্য প্যাথি কেউ কেউ হোমিওপ্যাথিকে স্বীকার করে না। তো এই জন্য হ্যানিম্যান স্যার বলে দিছেন, সত্য সত্যই, আপনি বিশ্বাস করলেও সত্যের কোনো কি মর্যাদা একটু বাড়বে না, আপনি অবিশ্বাস করলে সত্যের কোনো মর্যাদা কি হানি হবে না, সত্য সত্যই থাকবে, আপনি বিশ্বাস করেন বা না করেন। কিন্তু আমার যে রোগী আরোগ্য হচ্ছে, এটা তো কি প্রুফড, আমরা কি বলি প্রুফ করা না আমাদের এখন, এই বিশ্বাসটা থাকতে হবে। হ্যাঁ, তার মানে আমাদের প্রত্যেকটা ওষুধ, প্রত্যেকটা ড্রাগ হচ্ছে কি পোটেন্টাইজ করা, শক্তিকৃত করা, ঠিক আছে? এই জন্য দেখেন অনেক সময় আমরা ওই যে কিছু আমাদের নোসোড জাতীয় ওষুধ আছে, নোসোড মানে কি রোগ বীজ থেকে যে তৈরি, তাই না? যে বললে আমরা কি বলি, হ্যাঁ এই জিনিসটা আমরা খাচ্ছি, সাপের বিষ। আবার দেখেন একটা বিষয়, কেউ কেউ ফর্মুলা দেয়, মানে যে কি বলে আমাদের অনেক ফতোয়া দেয় যে হোমিওপ্যাথি ওষুধ গ্রহণ করা যাবে না, কারণটা কি, এর মধ্যে অ্যালকোহল আছে, মুখস্থ কথা, অ্যালকোহল আছে। আচ্ছা ভাই অ্যালকোহল আছে, সমস্যাটা কি? যত জায়গায় রাসায়নিক বিক্রিয়া হবে ওখানে অ্যালকোহল কম বেশি থাকবে, আমরা ফল খাচ্ছি অ্যালকোহল থাকবে ন্যাচারালি। তা আপনি কি আমার হোমিও ওষুধ নিয়ে কি নেশা করতেছেন? অ্যালকোহল কেন হারাম করা হয়েছে? আপনি নেশা করেন দেখে, তো এটা তো আপনার তো নেশা হচ্ছে না, তাহলে আপনার হারাম হবে কেন? এক সিম্পল বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আপনি তো এটা জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে ওষুধ হিসেবে প্রয়োগ করতেছেন। সাপের বিষ, বিষ খাওয়া তো হারাম, হারাম না না হালাল? হারাম। তারপরে সাপের বিষ দিয়ে খাচ্ছেন কি স্যার বলেন? প্রশ্ন ছিল, বলেন।
হয়েছে, কয় স্যার হোমিওপ্যাথি মেডিসিনে স্টেরয়েড ব্যবহার করে, এই সম্পর্কে একটু বলবেন স্যার।
আচ্ছা, তাহলে what is steroid?
আমরা তো আমজনতা স্যার বোঝেন,
তো যে প্রশ্ন তাকে প্রশ্ন, ভাই স্টেরয়েডটা কি আমরা তো বুঝি না, আমরা তো ব্যবহার করি না, আমরা জানিও না, তা আপনি অ্যান্সারটা দেন, what is steroid?
রোগীরা আসি বলে স্যার, রোগীরা আসি বলে।
হ্যাঁ, রোগীরা এসে বলে, রোগী তো কত কথাই বলবো, যে বললাম না যে ভাই যে বলবে তাকে বলবে ভাই স্টেরয়েড জিনিসটা কি আগে আপনি আমাকে বোঝান, আমি নিজে বুঝি না স্টেরয়েডটা কি, আমি তো ব্যবহার করি না, তাই না? তো এই জন্য যারা যার যে বিষয়ে জ্ঞান নাই সে যদি ওই বিষয়ে জ্ঞান দিতে আসে তাহলে সেটা কি শোভা পাবে? তা আপনি হোমিওপ্যাথি নিয়ে বাজে মন্তব্য করবেন অবশ্যই, কিন্তু করার আগে আপনাকে বুঝে আসেন ও হোমিওপ্যাথি জিনিসটা কি। তাহলে নিন্দুকের কথা তো কতভাবে থাকবে, এটাতে কান দিলে তো আমাদের চলবে না, চলবে? যার দরকার আপনি আসেন, আপনি বুঝেন, আমাদের সিস্টেমটা দেখেন, আমাদের ফার্মেসি দেখেন, ফার্মাকোপিয়া দেখেন, কিভাবে আমরা একটা ওষুধ তৈরি করি, আমরা পোটেন্টাইজ করি এবং সেটা আমরা রোগীর উপরে কি করি, অ্যাপ্লাই করি, রোগী আরোগ্য হচ্ছে। যদি আপনার এই স্টেরয়েড যদি হয় তাহলে তারা স্টেরয়েড দিয়ে সারাতে পারতেছে না কেন? তারা তো স্টেরয়েড বেশি ব্যবহার করে। এটা এক ধরনের হরমোন, জীবন রক্ষা, লাইফ সেভিং ড্রাগস বলে। যখন কোনো উপায় থাকে না তখন আপনি এটা অ্যাপ্লাই করেন, তো তারা তাহলে সেটা অ্যাভেলেবেল করে তাহলে কি রোগীকে আরোগ্য করতে পারতেছে না কেন? কি এটা তো মূলত অন্য প্যাথিরাই তো তারা ব্যবহার করে, তো তারা কেন আরোগ্য করতে পারতেছে না? তাহলে আমাদের ফর্মুলাতে নিশ্চয়ই কি অ্যাকুরেসি কিছু আছে, নাহলে একটা টিউমার ব্যাখ্যা ছাড়া চলে যাচ্ছে, তো চোখে দেখা। যাক, ওইদিকে আমরা যাব না, সমালোচনা থাকবেই। কোথায় ছিলাম আমরা? কোন জায়গাতে? সদৃশ বিধান, তাই না? পোটেন্টাইজেশন করা, তাই তো? আচ্ছা, এরপর একটা কথা আছে, ডক্ট্রিন অফ সিগনেচার বলে একটা শব্দ আছে। এই ডক্ট্রিন অফ সিগনেচার হচ্ছে যে সোর্স থেকে আমার ওষুধটা আসবে সেই সোর্সের কিছু না কিছু না বৈশিষ্ট্য আমার ওই মেডিসিনটা কি করবে, কভার করবে। তার মানে ওই মেডিসিনের রোগী যিনি থাকবেন তিনি ওই বৈশিষ্ট্যটা প্রকাশ করবেন, তাই না? সিম্পল একটা উদাহরণ দেই। এই যে আমরা রমজান আসতেছে না, মুড়ি ভর্তা আমার খুব পছন্দ। মুড়ি ভর্তার জন্য কি জানি লাগে, কি লাগে ম্যাডাম বলেন, কি লাগবে? পেঁয়াজ লাগবে। যতই দাম বাড়ুক আমরা বাঙালিরা পেঁয়াজ ছাড়তে পারবো না, বেশি লাগবো। হ্যাঁ, দাম বাড়ে বস্তা কিনা, দাম বাড়ে বস্তা আরো বাড়বো দাম, মানে দাম বাড়াচ্ছে আরো। এই যে পেঁয়াজ ছোলার পরে হ্যাঁ কাটতে গেলে কি হয়, চোখে পানি চলে আসে, তাই না? তার মানে এটা আমার চোখের যে গ্ল্যান্ডগুলো আছে সেটাকে ইরিটেট করে, তাই না? তো ইরিটেট করার কারণে এখান দিয়ে আমাদের কি হয়, পানি ঝরতে থাকে। ঠিক একই রকম ভাবে যে ঠান্ডা সর্দিতে এরকম চোখ থেকে পানি পড়বে, নাক জ্বালা করবে, তাই না? নাক দিয়ে টলটল করে তরল পদার্থ পড়বে, এইরকম যদি লক্ষণ আমরা পাই, ওই পেঁয়াজ খাইলে দেখবেন ভালো হয়, তাই না? তার মানে কি, ওই পেঁয়াজ থেকে যে ওষুধটা তৈরি হয় সেটা খাইলে আমরা কি হয়ে যাই, ভালো হয়ে যাই।
তাহলে দেখেন আমার সোর্সটা কি ছিল? পেঁয়াজ। তাহলে পেঁয়াজের যে লক্ষণটা, আমার কি ওষুধের লক্ষণটা কি সেম না? তাই তো? আবার আসেন ল্যাকেসিস, এটা কি সাপ থেকে তৈরি হয়, তাই না? তাই না? কি সুরুকুকু সাপ নাকি? জি আমাকে না। এই সাপের বৈশিষ্ট্য হচ্ছে সাপ কখনো সোজা চলতে পারে না। জি, সাপ কখনো কি সোজা চলতে পারে? পারে না, আঁকা বাঁকা চলে। এই ল্যাকেসিস রোগীগুলো হচ্ছে ঘাড় তেরা, সোজা চলতে পারে না। এবং সাপের সবচাইতে উইক পয়েন্ট হচ্ছে কোথায়? তার ঘাড়, গলা, হুম গলার পিছন অংশ বা ঘাড়ের অংশ যেটা আমরা বলি না কেন, এই ল্যাকেসিসের রোগীর দুর্বল জায়গা হচ্ছে তার গলা। সে গলায় কোনো টাইট কোনো বন্ধনী, কোনো জামা, কোনো ওড়না, কোনো স্কার্ফ সে কি করতে পারে না, পরতে পারে, তার কষ্ট হয়। ঠিক আছে? সাপ শীত সহ্য করতে পারে না, ল্যাকেসিসের রোগীও কি শীত সহ্য করতে পারে না। এই যে সোর্সের যে বৈশিষ্ট্যটা যেটা ওষুধের মধ্যে পাওয়া যায়, এটাকে বলা হয় ডক্ট্রিন অফ সিগনেচার। ঠিক আছে? এরপরে আমাদের হোমিওপ্যাথি আরো দুইটা মূল জিনিস হচ্ছে, একটা কে ক্রনিক ডিজিজ, যেটা হ্যানিম্যান স্যারের কত বছর লাগছে, এক যুগ লাগছে আবিষ্কার করতে, তাই না? এই ক্রনিক ডিজিজ যদি আপনি সূত্র না জানেন, ক্রনিক রোগী আরোগ্য করতে পারবেন না।